রোজার আগে আসলে কিছু তৈয়ারি থাকে। যে কোনো কাজ করার আগে তার প্রিপারেশন যদি নেওয়া হয় তাহলে ওই কাজটা সুন্দর হয়, আর যদি তার তৈয়ারি ছাড়া, প্রিপারেশন ছাড়া করা হয় তাহলে কাজটা হযবরল হয়ে যায়। তো প্রথমত আমাদের এই রোজা যে শুরু হয়ে গেছে, আমাদের এটা চেষ্টা করা উচিত যে আমাদের যত রকম কমই হয়েছে পুরো বছরে, এটার থেকে আমাদের তওবা করা উচিত। আমাদের হাতের দ্বারা, আমাদের কানের দ্বারা, আমাদের চোখের দ্বারা যে গুনাহগুলা হয়েছে এগুলা থেকে আমাদের তওবা করা উচিত। গীবত, হিংসা, বিদ্বেষ, অপবাদ মানুষের উপর দিয়েছি, সেগুলা থেকেও তওবা করা উচিত। আমাদের রমজান এইভাবে যাতে চলে, যাতে করে আমরা তওবা দিয়ে শুরু করেছি, এটা রমজানের তৈয়ারি। আমাদের নবী বলেছেন আমি দিনে সত্তর বার ইস্তেগফার করি। আল্লাহ নবী তো মাসুম, পবিত্র ছিলেন, আসলে উম্মতকে শেখানোর জন্য। এক নম্বর প্রিপারেশন হচ্ছে তওবা। আর দ্বিতীয় প্রিপারেশন হচ্ছে দুনিয়ার প্রতিটা মানুষ যে সময় ইচ্ছে ওই সময় সে তওবা করতে পারে, এর উপর কোনো পাবন্দি নাই যে এত বছর পর্যন্ত তওবা করা যাবে তারপরে যাবে না, এমন না। তো যখনই কোনো ব্যক্তি তওবা করে সে সাথে সাথে আল্লাহ তাআলার সাথে প্রিয় হয়ে যায়। এজন্য কোনো মুসলমানকে ছোট না মনে করা, কোনো মুসলমানকে নিজের থেকে নিকৃষ্ট মনে না করা, কোনো মুসলমানকে ছোট মনে করার কোনো রাস্তা নেই। আজকে সে হয়তো বা একটা গুনাহ করতেছে, আমি দেখতেছি, কালকে হয়তো বা তওবা করতেছে, আমি তো জানি না, হয়তোবা মৃত্যুর আগে সে তওবা করে আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। আর তাকে ছোট গুনাহগার মনে করার কারণে, আলোচনা করার কারণে আল্লাহর দৃষ্টিতে আমি পড়ে গেলাম। এজন্য রমাজানে প্রবেশ করার আগে দ্বিতীয় তৈয়ারি এটা যে আমাদের অন্তরকে সবার থেকে পরিষ্কার করে ফেলি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের নবীকে বলছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, এ আমার হাবিব, এ আমার নবী, আপনি এদের উপর ঠিকাদার না, আপনার কাজ হচ্ছে আপনার পয়গাম পৌঁছিয়ে দেওয়া। আল্লাহ রসুল বেশি পেরেশান হয়ে যেতেন যে তারা কেন ইসলামে আসতেছে না। সামনে কারা ছিল? কাফের। আর আল্লাহ রসুল দেখতেছিলেন যে এরা ঈমান নসিব হবে না, কারণ আল্লাহ তাআলা ওনাকে দেখিয়ে দিতেন, অনেক সময় জানিয়ে দিতেন। তারপরে আবু জেহেলের পিছনে আল্লাহ রসুল কতবার গিয়েছেন? আল্লাহ রসুল বলেছেন আমার উম্মতের ফেরাউন হচ্ছে আবু জেহেল, আমার উম্মতের ফেরাউন আবু জেহেল। মুসা আলাইহিস সালামের যে ফেরাউন, তার থেকে বড় সে, মানে মুসা আলাইহিস সালামের ফেরাউন যে ছিল, সে মারা যাওয়ার সময় তো তওবা করতেছিল, সে বলছিল আমি তওবা করতেছি, কিন্তু আল্লাহ কবুল করেন নাই। আর আবু জেহেল মৃত্যুর সময় বলতেছে আমার কল্লা একটু নিচের দিকে কাটবা যাতে করে সবাই চিনতে পারে যে সর্দার মারা গেছে। ওই সময় অহংকার। তো কিন্তু আল্লাহ রসুল তার ঘরে কতবার গেছে?
যে কাফেররাও এরকম বলতেছিল আল্লাহ রসুলকে যে বাস করেন, এত পেরেশান হয়েন, এত এত এতবার যাওয়ার দরকার নেই। কাফেররা বলতেছিল আমরা সাক্ষী দিব কিয়ামতের ময়দানে যে আপনি আপনার কথা পৌঁছিয়ে দিচ্ছেন। কাফেররা বলতেছিল। দেখেন না, যদি কোনো অসুস্থ ব্যক্তি হাসপাতালে যার আর কোনো সেবা নাই, তো ডাক্তার বলে একে বাড়িতে নিয়ে যান। ঠিক এরকম আমাদের নবী দেখতেছিলেন যে এদের কোনো ইলাজ নাই, তারপরেও তাদের হাতে পায়ে ধরতেছিলেন। আমরা যদি একটু নবীর জিন্দেগি দেখি, নবীর ইতিহাস দেখি, নবীর সিরাত দেখি যে কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের ব্যথা নিয়ে উম্মতের মধ্যে দৌড়িয়েছেন। হেদায়েত তো আল্লাহ তাআলার হাতে, হেদায়েত তো নবীর হাতে না। চেষ্টা করা হচ্ছে, নবীদের কাজ ছিল, আমাদের কাজ চেষ্টা করা, নিজের জন্যও চেষ্টা করা, সবার জন্য চেষ্টা করা। এই জন্য কোনো মুসলমানকে ছোট না মনে করা, কোনো মুসলমানকে হাকির না মনে করা। তার ভিতরে ঈমান তো আছে, তার ভিতরে ঈমান তো আছে। এই অন্তরকে একদম সাফ করি সবার থেকে। তো দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ এটা আমাদের হাজিরিন মুসাল্লিয়ান একরাম, আমরা এটা চেষ্টা করব যে অন্যদের ঘৃণা করা থেকে নিজের অন্তরকে সাফ করে ফেলবো। আমরা চাই তো আমাদেরকে আল্লাহ মাফ করুক, সবাই এটা আমরা চাই। তো আমরা সবার জন্য এটা চাবো যে আল্লাহ সবাইকে মাফ করে দিক। আল্লাহ তাআলা খাজানাতে কোনো কিছুর কমি নাই। দেখেন না, আল্লাহর নবী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে খুনি ছিল ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূল ওনাকে দেখতে চাইতেন না, আল্লাহ ওনাকে ঈমান দিয়ে দিয়েছেন। হেদায়েত তো আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলা ওনাকে ওনাকে হেদায়েত দিয়েছেন। আল্লাহ তাআলা এই ঘটনাগুলো আমাদের সামনে এই জন্য দিয়েছেন যে আজকে আমাদের অন্তর ঘৃণা দিয়ে ভরে গেছে। আর হাদিসে আসছে রমজানে যার অন্তরের মধ্যে ঘৃণা থাকবে আর সে প্রতিশোধ নিতে চাবে, আল্লাহ তাকে মাফ করবেন না। আর আমরা এটাকে গুনাই মনে করি না। কিছু কয়েকজনের ব্যাপারে মক্কা বিজয়ের পরে বলেছিল এদেরকে যেখানে পাবা কতল করো। তার মধ্যে একজন আব্দুল্লাহ ছিলেন, ইকরামা ইবনে আবি জেহেল ছিলেন, ওয়াহশী ছিলেন রাদিয়াল্লাহু আনহু। সতেরো জনের নাম আল্লাহ রাসূল বলেছিলেন। তার মধ্যে তিনজন মহিলা, চোদ্দ জন পুরুষ ছিল। তার মধ্যে তেরো জন হেদায়েত পেয়ে গেছে, তেরো জন। আর দুইজনকে কতল করা হয়েছে, তারা তওবা করেনি, তারা আসেনি। আর দুজনের ব্যাপারে তেমন একটা ইতিহাসে পাওয়া যায় না। তার মধ্যে একজন ছিলেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা খালাতো ভাই ছিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খালাতো ভাই, উনি ভিতর থেকে তওবা করছিলেন। দেখেন, হেদায়েত তো আল্লাহ তাআলার হাতে, নিজাম তো আল্লাহ তাআলার হাতে। আল্লাহর রাসূলের দরবারে সে আসছে, তো কেউ বললো ইয়া রাসূলুল্লাহ আব্দুল্লাহ আসছে তওবা করতে চায়, আপনি তাকে কলমা পড়ায় দেন। তো আল্লাহ রাসূল মাথা নিচা করে বসে আছে। আবার বললেন ইয়া রাসূলুল্লাহ আব্দুল্লাহ আসছেন তওবা করতে চান বা তওবা করতেছেন, আপনি তাকে কলমা পড়িয়ে দেন।
আল্লাহ রসুল মাথা নিচা, তাকাচ্ছেন না। তৃতীয়বার ইয়া রাসূলুল্লাহ আব্দুল্লাহ আসছে, তওবা করতেছেন, আপনি তাকে কলমা পড়িয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলার পরে তাকে কলমা পড়াইলেন আর তার হাতে বাইআত দিলেন আর বললেন, আলাইসা মিনকুম রাজুলুর রশিদ, তোমাদের মধ্যে কোনো বুদ্ধিমান ব্যক্তি ছিল না যে তার কল্লা উড়ায় দিতাম? এত রাগ ছিল, কারণ ইসলামের আগে সে এত কষ্ট দিয়েছিল। আল্লাহ রসুল বললেন যে তোমরা দেখতেছিলে না যে আমার হাত তার হাতে দিতে, হাতের দিকে আগে বাড়াচ্ছিলাম না, তোমরা কেন তার কল্লা উড়ায় দিলা না? তো সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ আমরা তো বুঝি নাই, আপনি ইশারা করে দিতেন। তো আল্লাহ রসুল বললেন যে নবী কখনো খেয়ানত করে না, ধোকা দেয় না, নবীর মধ্যে খেয়ানত নাই যে আমি একদিকে হাত বাড়াবো আর একদিকে ইশারা করবো কতল করো, এটা হবে না, এটা হবে না। তো কোরবান যাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমের উপর। আর ওই সাহাবীর ইন্তেকাল কিভাবে হয়েছে, উনি ওনাকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মিশরের গভর্নর বানানো হয়েছিল মুসলমানদের। ফজর নামাজ উনি জামাতে পড়াচ্ছিলেন, ইমাম। নামাজের পরে ডান দিকে সালাম ফিরাইলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আর দ্বিতীয় দিকে সালাম ফেরানোর আগে ওই জায়গায় ওনার জান বের হয়ে গেছে। সাহাবী হওয়াই ওনাদের জন্য যথেষ্ট ছিল, কিন্তু মৃত্যু এইভাবে আসতেছে। তো যখন আল্লাহ তাআলা ফয়সালা করে ফেলেন কারো হেদায়েতের, আল্লাহর নবী তিনবার পর্যন্ত থেমেছিলেন, তারপরে তাকে মুসলমান তার হাতে তাকে বায়াত করিয়েছেন। এই জন্য সম্মানিত হাজিরিন, সবার থেকে অন্তরকে একদম পরিষ্কার করে ফেলি। কাকে আল্লাহ হেদায়েত দিবে এটা আপনার আমার হাতে না, নবীর হাতেই ছিল না, এটা তো আল্লাহ তাআলার ফয়সালা। এই জন্য প্রথমে এটা নিয়ত করি। দ্বিতীয় নিয়ত যেটা, যে অন্তরকে সাফ। রমজান শুরু হয়ে গেছে, এই পুরা রমজানের আগে সর্বপ্রথম আমাদের অন্তরকে একদম সাফ রাখি, সবার ব্যাপারে পরিষ্কার রাখি। আর